আমরা কিন্তু পুরো ঘটনাটা সবসময় জানতে পারি না, আমাদের জানার কথাও নয়, সেগুলো আমাদের মাথায় রাখতে হবে। তাই বলে মানে সেটা যেই হোক না কেন, যে কোনো মানুষেরই, যে কোনো প্রফেশনে, যে কোনো ইন্ডাস্ট্রিতে শুভ অশুভ, সৎ অসৎ, এই দ্বন্দ্বটা চলতেই থাকবে। মানুষকেই বেছে নিতে হবে, অন্যদিকে আঙুল তোলাটা খুব সহজ। তো মানুষকেই বেছে নিতে হবে যে কিভাবে, কোন পরিস্থিতিতে কে কীভাবে রিয়্যাক্ট করছে এবং তার আদর্শ রিয়াকশনটা কী হতে পারে, মানে একজন মানুষের ক্ষেত্রে।
রাজ চক্রবর্তীর ওপর মেজাজ হারালেন অভিনেতা আবির চট্টোপাধ্যায়। আবির চট্টোপাধ্যায়কে দেখা গিয়েছিল স্ত্রীর সঙ্গে গৃহপ্রবেশের প্রিমিয়ামে যেতে। সেখানে রাজ চক্রবর্তীর ব্যবহারে ক্ষুব্ধ অভিনেতা আবির চট্টোপাধ্যায়। একটি ভিডিও শেয়ার হয়েছে যেখানে দেখা যাচ্ছে রাজ আবিরের ওয়াইফকে জড়িয়ে ধরে বারবার চুমু খাচ্ছে, যেটা একেবারেই নিন্দনীয় এবং আবির চট্টোপাধ্যায়ের একদমই অপছন্দের কারণ, যেটি নিয়ে কথা বলেছে আবির চট্টোপাধ্যায়। আবির বলে, কোনো বিষয়কে আমরা সবটা ভালো করে দেখি না, কোনো মহিলার ওপর আমরা দোষ চাপিয়ে দিই, তবে ভালো করে দেখা উচিত। কারোর সাথে কিছু করার আগে একবার ভাবা উচিত যে জিনিসটা কিভাবে যাচ্ছে, কিভাবে নিচ্ছে মানুষ। আবির ডিরেক্টলি বলে, প্রতিটা ইন্ডাস্ট্রিতেই নোংরামি আছে, নোংরা মানুষজন আছে, তবে সবটাই আমাদের ঠিকঠাকভাবে বিবেচনা করা উচিত। আসলে আবির চট্টোপাধ্যায়ের স্ত্রী সেভাবে নিজেকে ড্যাশিং পুশিং করে না রাখায়, নিজের শরীর স্বাস্থ্য একটু ভালো হওয়ায় তাকে সেভাবে ধরছে না মানুষজন। আবির চট্টোপাধ্যায়ের স্ত্রীর সঙ্গে যে raj Chakraborty অসভ্যতামি করেছে এক প্রকার, সেটা অনেকেই অস্বীকার করছে, সেটা ইনডাইরেক্টলি বুঝিয়েছে আবির চট্টোপাধ্যায়।